লটারিতে মিলিয়ন পাউন্ড জেতার পর চাকরি বাকরি ছেড়ে টানা তিন মাস পার্টি করার পর মৃত্যুর দুয়ার থেকে ফিরে এসেছেন নরউইচের বাসিন্দা অ্যাডাম লোপেজ। তিনি গত জুলাই মাসে ন্যাশনাল লটারিতে এক মিলিয়ন পাউন্ড জিতেন। তারপর তিনি কাজ ছেড়ে দেন, যিনি কাজ করতেন বিল্ডার হিসেবে। পার্টির পর পার্টি করা শুরু করেন এবং এক সময় তিনি সেপ্টেম্বর মাসের দশ তারিখে এসে অসুস্থ হয়ে পড়েন। অ্যাম্বুলেন্সে করে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে তার শরীরে ব্লাড ক্লট ধরা পড়ে, যেটি ফুসফুসেও ছড়িয়ে পড়ে। টানা আট দিন হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে অবশেষে তিনি সুস্থ হয়ে বাড়ি ফেরেন। অ্যাডাম লোপেজ বলেছেন, তিনি যখন গত জুলাই মাসে একটি দোকান থেকে ড্রিঙ্কস কিনে সাথে সাথে একটি ন্যাশনাল লটারি ক্রেস কার্ড কিনেছিলেন এবং সেখানে তিনি এক মিলিয়ন পাউন্ড জিতেছেন। মুহূর্তে তার ব্যাংক ব্যালেন্স হয়ে যায় বারো পাউন্ড চল্লিশ পেন্স থেকে এক মিলিয়ন বারো পাউন্ড চল্লিশ পেন্সে। এই খবরটি যখন তিনি তার মাকে দেন, তারা যেন হাওয়ায় ভাসছিলেন। এরপর জব ছেড়ে দেন তিনি এবং পার্টি করতে থাকেন নিয়মিতভাবে। অবশেষে তিনি বুঝতে পেরেছেন তিনি যা করেছেন সব কিছুই ভুল করেছেন এবং তিনি শরীর সুস্থ করার জন্য যেটিতে সময় লাগতে পারে ছয় মাস থেকে নয় মাস, সে সময়টি দিবেন এবং তারপর হয়তোবা আবার কাজে ফিরে যাবেন। তিনি বলেছেন, এটি একটি ওয়েক আপ কল। এ ধরনের হঠাৎ করে অর্থ আসলেই সব কিছু ছেড়ে দেওয়া উচিত নয়, ঠান্ডা মাথায় চিন্তাভাবনা করে অর্থ ব্যয় করা উচিত। Sarwar Hossain, Top News, London.